নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও কিন্তু ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা অন্য রকম একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ইউটিউবের ভিউজ কেন কমে গেছে, একদমই নেমে গেছে, সেটা আমিও জানতাম না। আজ আজকে আজকে আমি বসে বসে ভাবলাম যেটা কেন হয়েছে। আসল কথা কি জানো, কোথায় গোপন রহস্যটা ছিল? এখন বেশিরভাগ লোক ইউটিউব না দেখে সবাই কিন্তু ফেসবুক নিয়ে ব্যস্ত আছে। সবাই ফেসবুকে পেজ খুলেছে, সবাই পেজটাকে চালাচ্ছে, মানে বেশিরভাগ বলতে পারো আর কি, মানে এইট্টি পার্সেন্টেরও মনে হচ্ছে বেশি হবে, তো প্রচুর। তো এখন কিন্তু সেরকম কেউ আর ইউটিউবে আসছে না। এটা ঘটেছে মোটামুটি তিন থেকে চার মাস হবে, দেখো তখন থেকে চার মাস, তিন থেকে চার মাস থেকে শুরু হয়েছে জিনিসটা, আমি খেয়াল করেছি যেটা। এখন এটাই আমি ভাবছিলাম যে হ্যাঁ, এর জন্যই হয়তো বা ভিউজগুলো একদম নেমে গেছে, মানে একদমই ভিউজ হচ্ছে না। এটা কি, এটা কিন্তু ছিল না, খুব সুন্দর হয়ে গেছিলো। হ্যাঁ, অনেক সময় কি হয়, যখন আইপিএল আসে, মানে কোনো একটা কী সে ঘটনা হলো, মানে যাই হোক না কেন, তখনও ভিউজটা নেমে যায়। তো যাই হোক, এরপরে আজকেই আমার জিনিসটা মাথায় আসলো যে কেন কমে গেল, সেটা হচ্ছে আসল মুদ্রা কারণ হচ্ছে ফেসবুক। মানে ফেসবুকে সবাই গেছে, ফেসবুকে পেজ খুলে সবাই ব্যস্ত, লাইভ করছে, স্টার হেন তেন। হ্যাঁ, আমিও খুলেছি, অবশ্যই খুলেছি, আমিও একটা ছোটো পেজ খুলেছিলাম, তো সেটার থেকেও আমার যে আগের ফেসবুকটা ছিল সেটাকে আবার পেজ বানিয়েছি। তো আমিও নিজেও ব্যস্ত হয়ে গেছি ফেসবুকেতে, যেটা সত্যি কথা। আমিও ইউটিউব ছেড়ে দিয়ে ফেসবুকে বসেছিলাম। তো এবার এবার আজকে বুঝতে পারলাম যে ঘটনাটা হলো এটা, তার জন্য ইউটিউবের ভিউজগুলো একদম নেমে গেছে। সবাই ফেসবুক নিয়ে ব্যস্ত আছে, আর ফেসবুকে ভালোও লাগছে, যেটা সত্যি কথা, সবাই সবাইকে সাপোর্ট করছে, খুব সুন্দর, খুব ভালোও লাগছে, সাপোর্ট অবশ্যই করছে। আমি নিজেও এগিয়েছি, অনেকটাই এগিয়েছি। দেখো আড়াই তিন মাসের মধ্যে অনেকগুলো ফলোয়ার হয়ে গেছে, যেটা ইউটিউবে একটু টাইম লাগছিলো আমার হতে, কিন্তু ওখানে কিন্তু হয়ে গেছে। তো ওর জন্য কিন্তু সবাই আছে, সবাই সবাইকে সাপোর্ট করছে, তাও এগিয়েও যাচ্ছে। এই হচ্ছে আসল কারণ। তো তোমাদের বলে দিলাম যে আজকে যে ইউটিউবের ভিউজগুলো কেন নেমে যাচ্ছে, কেন দিন দিন এরকম হয়ে যাচ্ছে। এরকম কিন্তু ছিল না, এরকম হতো না, দিন যাচ্ছিলো ভিউজগুলো আমার বাড়ছিল, হুট করে কমে গেছে। তো বলেই দিলাম আজকে তোমাদের আসল রহস্যটা। যেহেতু আমার মনে এসেছে, তা আমার মনে থাকলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কিন্তু হয় না। যেহেতু আমি আমার মনে এসেছে, তো আমি তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তো আমি শেয়ার করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বকবকানিতে কিন্তু আমার কাজ এদিকে হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বরমশাই, বরমশাই কিন্তু সে কাজ করতে ভীষণ পছন্দ করে। হ্যাঁ, আগে যখন ও অসুস্থ ছিল তখন খিটখিটে একটা মেজাজ হয়ে গেছিলো, মানে আমারও প্রচণ্ড রাগ হয়ে যেত ওর সাথে, কেন এরকম ব্যবহার করছে, কেন করছে। আসল কারণ হচ্ছে ও একদম খেতে পারতো না, শরীরে জ্বর থাকতো, মানে যা হয় আর কি, একটা শরীর অসুস্থ থাকলে যা হয় তো সেরকম থাকতো, কোনো কাজ করতে চাইতো না, মানে একটা ঘরের কাজও না, যদিও মানে দেখছে কিন্তু করতে পারছে না, ক্যাটক্যাট ক্যাটক্যাট করছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন সুস্থ, এখন দেখো আর কিছু বলতে হয় না, নিজেই করে নিতে। আমি বসে আছি বিছানায়, ও এটা করবে সেটা করবে, একটা সেকেন্ডও বসে থাকবে না যে না আমি বলি এই তোমার এত কাজ করার কিসের ইচ্ছে গো, একটু বসে থাকলে কি হয় না, ওর ভালো লাগে না বলে, ওর কাজ ছাড়া ভালোই লাগে না। আমাদের কিন্তু কেউ বলুক যে না কাজ করতে হবে না, সারাদিন শুয়ে বসে খাও না কেন, হ্যাঁ দিব্যি চলে যাবে, সারাদিন মোবাইল টিপে শুয়ে বসে খেয়ে কোনো ব্যাপারই নয়, মানে এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, তো বরমশাইয়ের ইচ্ছে যেহেতু উনি নিজে নিজেই করছেন, ও সকালবেলা একদম ঘর ঠর ঝাড়ু দিবে, মানে যা যা গোছ গাছানোর আছে, হ্যাঁ ঘর ঝাড়ু দেওয়াটা ওর সুন্দর হয় না যদিও বা, তবু করে। যাই হোক, অনেকটা তো হাতের কাজে আমার সাহায্য হয়, এই এতটুকুই তো, এতটুকুই কে করে বলো বন্ধুরা। তো আজকে একটু কৌটো কৌটো কাউটিগুলো একটু মুছে টুছে নিচ্ছিলাম, কেন বলো তো, একটু ধুলো ধুলো পড়েছিল, অনেকদিন বাদে এসেছিলাম, তো আমি ভাবলাম একটু সার্ফের জলটা দিয়ে মুছে নিতাম। আমার গ্যাস মোছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে পুপনের ভাত বসিয়ে দিয়েছি, তো নিচটাও আমি মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। কোথা থেকে আসলে আর কি বলবো। আর তারপরে পুপনের জন্য মৌসুমিটা রস করে রেডি করে রাখছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখেছে, এগুলো মাসি এসে সব ধুয়ে নেবে। জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বাসনে জল পাতে দিয়ে বসে রেডি করে রেখেছি, একদম এঁটো সব ফেলে একদম পরিষ্কার। এদিকে দেখো বাপ বেটাতে বসে আছে। তো আমি স্নান করে
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। অনেকদিন বাদে কিন্তু তোমাদের ইন্ট্রো দিলাম, এখন আর দেওয়াই হয় না, সেরকম সময় পাচ্ছি না, বলো কী করি। তো দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি, ঝালা বাসন সব ধুয়ে একদম ধুয়ে মানে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, সব এসে ধুয়ে নেবে মাসে। তো আর এদিকে এখন শুধু বাদ আছে পুপনের স্নান, আমার খাওয়ার, পুপনের তা স্নানের পর পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ানো। ও না, তার আগে আরেকটা করবো, সেটা হচ্ছে পুপনকে মৌসুমির রস খাবো। মৌসুমি কেটে রেখেছি কিন্তু রসটা করা হয়নি। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
চলে আসলাম। আর এই যে দেখো ভাদ্র মাসে একটু কাপড় রোদ্রে দিলাম, মানে কি বলবো আর, যাই হোক একটু ইচ্ছে জাগলো, মনের সুপ্ত বাসনা করেই দিলাম আর কি। আর এই যে তাল নিয়ে এসেছিলাম, তো দুটো তাল এখন তালের বড়া করে ফেলবো আর কি। হ্যাঁ, তো সব রেডি করে নিয়ে নিলাম একদম, তাল যখন তখন আর কি, তাল চিপে সাথে সাথে বড়া করে নেয়। আর সর্ষের তেল বলে দেখো কালারটা অন্যরকম হয়েছে, যেহেতু আমাদের সাদা তেলটা এখন আর আনে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।